আপনি কি SSC পাস হতে যাচ্ছেন বাংলাদেশ ফায়ার সার্ভিসের একজন গর্বিত সৈনিক? তাহলে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি কথা বলবো বাংলাদেশ ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, কাজ, প্রশিক্ষণ, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আনুষঙ্গিক সকল তথ্য নিয়ে। আজকের এই ভিডিওটি দেখার পর ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের মনে আর কোনো রকম প্রশ্ন থাকবে না, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর আপনাদের সাথে আমি আছি সৌম্য, আপনারা দেখছেন BD to job. প্রথমেই আমি কথা বলবো বাংলাদেশ ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনি SSC পাস হলেই কিন্তু ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। এরপর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত শরীরের গঠনের অধিকারী হতে হবে। এরপর ফায়ার ফাইটার পদে আবেদন করার জন্য মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মহিলা প্রার্থীগণও কিন্তু SSC পাস হলেই আবেদন করতে পারবেন। এবং আপনাদের শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরের গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। সো অবশ্যই ফায়ার ফাইটার পদে আবেদন করার জন্য পুরুষ এবং মহিলাকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং আপনাদের বয়স পুরুষ ও মহিলার ক্ষেত্রে অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। এবং আপনারা যারা ফায়ার সার্ভিসের ড্রাইভার পদে আবেদন করবেন, অবশ্যই ড্রাইভার পদে আবেদন করার জন্য অবিবাহিত হতে হবে এবং আপনাকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী এবং শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি এবং ওজন 110 পাউন্ড ন্যূনতম এবং ত্রুটিমুক্ত শরীরের গঠন হতে হবে। আপনারা যারা ড্রাইভার পদে আবেদন করবেন তাদের বয়স সীমা 18 থেকে 30 বছর বয়স হলেও কিন্তু আবেদন করতে পারবেন এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারবেন। এবার আমি আলোচনা করব ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।
2023 সালে ফায়ার সার্ভিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে, সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু 2023 সালে 5ই মে প্রকাশ করা হয় এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন চলমান থাকে 19শে জুন পর্যন্ত। এবং 2024 সালে কিন্তু ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদে কোনো রকম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি।
এবং ২০২৫ সালে ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি মাসের শুরুতে অথবা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় প্রকাশিত হতে পারে।
সো এবার আমি আলোচনা করব ফায়ার সার্ভিসের কাজ সম্পর্কে। সো ফায়ার সার্ভিসের কাজ হলো কোথাও যদি আগুন লাগে তাহলে সেই আগুন নেভানোর জন্য কাজ করে থাকে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি আসার সঙ্গে সঙ্গে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এই চ্যানেলে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।